যে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন বিএনপির বিএনপির যুগ্ম মহাসচিব Syed Emran Saleh prince এবং ময়মনসিংহ জেলা জামায়াতে ইসলামের নায়েব আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন। আপনার দুজনকে স্বাগত মধুমতি ব্যাঙ্গালোর টু পার্লামেন্টে। শুরুতে এমরান সালেহ প্রিন্স, আপনাকে দিয়ে শুরু করতে চাই। যে বিষয়টা আমরা বলছি যে আসলে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আমরা তো ধরে নিয়েছি এবং প্রধান উপদেষ্টা বলেছে নির্বাচন হবে, সেই ফেব্রুয়ারিকে নির্বাচনী মাস ধরে দিন যত এগিয়ে আসছে নির্বাচনী উত্তেজনার পারদ তত ঊর্ধ্বমুখী। সেই জায়গায় সেই নিরিখে ময়মনসিংহের বর্তমান বিএনপির অবস্থানটা কোন জায়গায় আছে আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য। আজকে আপনি বলেছেন যে যদি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে, যদি না, ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে বাংলাদেশে প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে এবং সরকার এবং রাজনৈতিক দলগুলো আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সেই নির্বাচনকে অর্থবহ করার জন্য আমরা বিভিন্ন জনপদে ঘুরে বেড়াচ্ছি, জনগণকে উদ্বুদ্ধ করছি এবং জনগণকে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশের দুইশো সাতত্রিশটি আসনে আমাদের দলের মনোনয়ন ঘোষণা করা হয়েছে এবং এর আগেও আমরা বিভিন্ন জনপদে ঘুরে বেরিয়েছি, জনগণকে আমরা সংগঠিত করেছি, নেতাকর্মীদেরকে সংগঠিত করেছি, দলকে সংগঠিত করেছি। আর মনোনয়ন দেওয়ার পর থেকে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম শুরু হয়ে গেছে। আমরা সরাসরি জনগণের কাছে গিয়ে ভোট চাচ্ছি এবং ভোট শুধু ভোট নয়, ভোট দেওয়ার পরে ইনশাল্লাহ বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হয় তাহলে পরবর্তীতে আমরা জনগণের জন্য কি দিব, জনকল্যাণে আমরা কি কর্মসূচি নেব সেটাও আমরা জনগণের সামনে তুলে ধরছি। যেমন ধরেন প্রান্তিক কৃষকদের জন্য আমরা একটি ফসলের উৎপাদন খরচ সম্পূর্ণভাবে সেই প্রান্তিক কৃষককে দিয়ে দিব। আমরা প্রত্যেকটি পরিবারে মহিলা মানে গৃহকর্মী, গৃহ যারা কর্তা আছেন তাদের স্ত্রীদের নামে আমরা একটি ফ্যামিলি কার্ড দিব। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সেই পরিবারের যে খাদ্যদ্রব্যের একটা অংশ, চাল, ডাল, তেল, চিনি, লবণ সম্পূর্ণ বিনামূল্যে তাকে প্রদান করব। প্রথম ক্ষমতায় আসার প্রথম দেড় বছরে আমরা এক কোটি নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং যারা শিক্ষিত বেকার আছে তাদের জন্য এক বছরের জন্য আমরা বেকার ভাতা প্রদান করব এবং সকল নাগরিকের জন্য আমরা বিনামূল্যে চিকিৎসা এবং বিনা চিকিৎসায় কারো মৃত্যু নয় এই নীতির আলোকে আমরা গরিব রোগীদের জন্য পঞ্চাশ ধরনের ওষুধ বিনামূল্যে প্রদান করব। আমরা শিক্ষার পরিবেশ আমরা ফিরিয়ে আনবো, শিক্ষার মান আমরা উন্নয়ন করব। একই সাথে আমাদের খেলাধুলা, ধর্মীয় আমাদের যে মানে কর্মকাণ্ড, আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড সেগুলো আমরা নিয়ে আসব এবং এই দেশের অর্থনীতি যেটা আওয়ামী লীগ ধ্বংস করে গেছে আপনারা জানেন।